ক্যান্সারে আক্রান্ত ঠাকুমাকে ময়লা আবর্জনা স্তূপে ফেলে পালালো নাতি। হ্যাঁ, মুম্বাইয়ের এই ঘটনাটির সত্যিটা জানলে আপনিও শিউরে উঠবেন। আপনার মা বা ঠাকুমা যদি ক্যান্সারে আক্রান্ত হন এবং অসুস্থ হয়ে শুয়ে থাকেন, তাহলে আপনি কি তাকে এইভাবে ফেলে দিতে পারতেন? মানুষ কতটা স্বার্থপর ও নির্দয় হলে এই রকম কাজ করতে পারে, ভাবতে পারছেন? বাইশে জুন মুম্বাইয়ের আরে কলোনির একটি আবর্জনা স্তূপে পড়ে থাকতে দেখা যায় ওই বৃদ্ধার। কিছু মানুষ কতটা নির্দয়, কতটা নির্মম হলে এই রকম কাজ করতে পারে ভেবেই শরীরটা শিউরে উঠছে। বুঝলেন তো, এদের থেকে বাড়ির পোষ্যরা অনেক ভালো। হ্যাঁ, তারা এদের মতো নির্মম স্বার্থপর নয়। তাই আজ কিছু মানুষদেরকে পশুদের সঙ্গে তুলনা করতেও বিবেকে বাঁধেন। তাই আসুন আজ শুনে নি মুম্বাইয়ের মতো উন্নত শহরে ঘটে যাওয়া এই হাড়হিম করা অমানবিক ঘটনার বিস্তারিত। বাইশ জুন সকালে মুম্বাইয়ের আরে কলোনির এক স্থানীয় বাসিন্দা প্রাতভ্রমণ করতে গিয়ে দেখেন আবর্জনা স্তূপ থেকে মানুষের গোঙানির শব্দ ভেসে আসছে। সেখানে এসে তিনি দেখেন একটি ষাট থেকে পঁয়ষট্টি বছরের বৃদ্ধা অসহায় অবস্থায় পড়ে আছে। বৃদ্ধার দেহের চামড়া ক্ষতবিক্ষত। স্থানীয় বাসিন্দাটি সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। পুলিশ এসে ওই বৃদ্ধাকে উদ্ধার করে নিয়ে যান যোগেশ্বরী হসপিটাল। বৃদ্ধা ত্বকের ক্যান্সারে আক্রান্ত ছিলেন, কিন্তু যোগেশ্বরী হসপিটালে ক্যান্সারের রোগীদের চিকিৎসার সঠিক ব্যবস্থা না থাকায় বৃদ্ধাকে ভর্তি করা যায়নি। পরে বিকেল সাড়ে পাঁচটার দিকে তাকে ভাইল পার্কের কুপার হাসপাতালে ভর্তি করা হয়। বৃদ্ধাকে যখন উদ্ধার করা হয়েছিল তার অবস্থা ছিল খুবই সংকটজনক। কিছুতেই তিনি কথা বলতেই পারছিলেন না, উঠে বসারও ক্ষমতা ছিল না তার। তারপর হাসপাতালে ভর্তি হয়ে কিছুটা সুস্থ হয়ে বৃদ্ধা পুলিশকে বলেন তার নাম যশোদা গায়কোয়াড়। তিনি দীর্ঘদিন ধরে ত্বকের ক্যান্সারে আক্রান্ত, তাই তার নাতি তাকে বাড়ি থেকে বাইরে এনে এখানে ফেলে গেছে। বৃদ্ধার বয়ানে চাঞ্চল্যকর দুটি জায়গার নাম উঠে আসে, মালাড আর কান্ডিভালি। যশোদা বলেন তিনি তার নাতি সাগরের সঙ্গে মালাড বা কান্ডিভালি ইস্টের হনুমান নগরে থাকতেন। তার নাতিই তাকে আরে কলোনির ডাস্টবিনে ফেলে চলে গেছে। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার সাথে সাথেই এক প্রকার ক্ষোভে ফেটে পড়েন নেট নাগরিকদের একাংশ। একজন বৃদ্ধা মহিলাকে কিভাবে এমন রাস্তা করে ফেলে যেতে পারল তার নাতি, এটা ভেবে হতবাক সবাই। পুলিশ তদন্তে সিসিটিভিতে দেখা যায় বৃদ্ধার নাতি সাগর, তার শ্যালক বাবা সাহেব এবং অটোচালক সঞ্জয় তাকে এখানে নিয়ে আসে। পঁচিশ জুন পুলিশ ওই তিনজনকে গ্রেপ্তার করে। বৃদ্ধার নাতি পুলিশের কাছে বয়ান দেন সে তার ঠাকুমার চিকিৎসার খরচা আর বহন করতে পারছিলেন না। হসপিটালে অনেকবার ভর্তির চেষ্টা করেও সে ব্যর্থ হয়, তাই হতাশ হয়ে সেই কাজটি করেছে। কিন্তু জানা যায় নাগপুরের ক্যান্সার ইনস্টিটিউট ওই বৃদ্ধাকে বিনামূল্যে চিকিৎসার প্রস্তাব দেন। প্রশ্ন হলো, তবু এমন ঘটনা ঘটল কেন? তবে এই ঘটনাটা বর্তমানে সমাজের প্রবীণদের প্রতি অবহেলার একটা কঠিন বাস্তব রূপ আমাদের সামনে তুলে ধরল। আমরা কি আমাদের প্রবীণদের প্রতি যথেষ্ট দায়িত্বশীল? আমাদের সমাজে তাদের জন্য কতটা জায়গা আছে? এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, মানবতার প্রতি দায়িত্বশীল হওয়া আমাদের সকলের কর্তব্য। আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।